আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বিব্রেইনার বায়োলজি by Sabit Bhaiya। তোমরা আর বেশি দিন এই জিনিসটা শুনতে হবে না, তোমাদের কিন্তু ইতিমধ্যেই প্রায় কাছাকাছি চলে এসেছে তোমাদের অ্যাডমিশন টেস্ট। এবং আমি আসলে খুব দুঃখিত যে তোমাদের আসলে রেগুলার যে ব্যাপারটা হয় যে রেগুলার বেসিসে তোমাদেরকে ভিডিওগুলো দিব, তোমরা হচ্ছে প্রতিদিন রেগুলার দেখবা, যেটা আসলে কথা ছিল যে সিক্সটি ডেইজ, বাট তোমরা জানো যে আমার কিন্তু গত এক মাস ধরে পরীক্ষা চলছে, যে কারণে আসলে রেগুলার থাকা আমার পক্ষে পসিবল হয়নি। বাট আমি মনে করি আমার প্রত্যেকটা শিক্ষার্থী আসলে ক্লাসগুলো দেখার স্পৃহা আছে এবং ক্লাসগুলো দেখে তারা সামান্য হলেও কিছুটা হলেও উপকৃত হয়েছে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা চলে যাচ্ছি আমাদের ডে ফোরটি ফাইভে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন হচ্ছে, আচ্ছা একটু বলে নেই, সেটা হচ্ছে আমাদের এই ক্লাসটা কিন্তু হচ্ছে আজকে আমাদের হৃদযন্ত্রের যত কথা বা হচ্ছে জীবে পরিবহন, যেটা হচ্ছে মূলত ডিপ্লোমাদের জন্য প্রযোজ্য। আচ্ছা, সো নিউক্লিয়াসবিহীন পরিণত লোহিত রক্তকণিকা উপস্থিতি রয়েছে কোন প্রাণীতে? সো আমাদের এই প্রশ্নটার উত্তর কি হবে? এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা বুঝতেই পারছি যে আমাদের নিউক্লিয়াসবিহীন পরিণত লোহিত রক্তকণিকা, এটা কিন্তু মানুষের মধ্যে আমরা দেখতে পাই। দ্যাটস আমাদের এটা উত্তরটা কি হবে? উত্তরটা হবে মানুষ। ওকে, সো আমরা জেনে রাখবো আমাদের মানুষের যে লোহিত রক্তকণিকা আছে সেখানে কিন্তু নিউক্লিয়াস নেই, সেখানে কি নেই? নিউক্লিয়াস নেই। এটা ছাড়া আর আমরা এটাও জেনে রাখবো যে আমাদের যে আহ বলা যেতে পারে, আচ্ছা আমাদের বলা যেতে পারে যে অনুচক্রিকা আছে, সেই অনুচক্রিকার ক্ষেত্রেও কিন্তু কথাটা একইভাবে প্রযোজ্য, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে কোনটি অনুচক্রিকার প্রধান কাজ? তো আমার সাথে একটু দেখো যে আমাদের যে অনুচক্রিকা আছে বা থ্রম্বোসাইট, যেটা মাত্র আমি বললাম যে ওদেরও হচ্ছে নিউক্লিয়াস থাকে না। সো এদের প্রধান একটা ব্যাপার হচ্ছে যে এরা রক্ততঞ্চনে সাহায্য করে। কিসে সাহায্য করে? রক্ততঞ্চনে সাহায্য করে। এখন কথা হচ্ছে রক্ততঞ্চন কি? তোমার হাতে যখন কোথাও কেটে যায় তখন কিন্তু সাথে সাথে সেই জায়গাটা কিছু সময়ের মধ্যে রক্তপাতটা বন্ধ হয়। বন্ধ হওয়ার পরে সেই জায়গাটায় আস্তে আস্তে কয়েকদিনের মধ্যেই দেখবা যে একটা কি হয়, একটা মানে আস্তরণ পড়ে, এবং সেই আস্তরণটা সাধারণত দেখা যায় কালার হয়, মানে হচ্ছে কালো রঙের কালার হয়। সো এই যে আমার একটা রক্ত, এটাকে আমরা অনেক সময় বলি না যে রক্ত থানা দিয়ে গেছে বা এইসব ব্যাপার। সো আমার মূলত হচ্ছে ওই জায়গাটায় কি হয়, ওই জায়গাটায় হচ্ছে রক্তটা তঞ্চিত হয় বা হচ্ছে ক্লট হয়। ক্লট হওয়ার ফলে যে জিনিসটা ঘটে যে ওইখানে তোমার হচ্ছে একটা ফাইবার বা হচ্ছে একটা তন্তু সমৃদ্ধ জিনিস এসে আচ্ছাদিত হয়ে যায় এবং আস্তে আস্তে আমার এখানে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে জায়গাটা পুনরায় আবার রিপেয়ার হয়ে যায়। সো এই কাজটা করার জন্য আমার অনুচক্রিকা যে কাজটা করে, ধরো তোমার কোথাও কেটে গেছে, কেটে যাওয়ার সাথে সাথে সে ওই জায়গাটার মধ্যে যাবতীয় যত প্রকার ক্লটিং এর জন্য বা এই তঞ্চনের জন্য বা রক্তপাত বন্ধ করার জন্য বা রক্তপাত বন্ধের পরে এই জায়গাটাকে আবার রিপেয়ার করার জন্য যাবতীয় যে ফ্যাক্টরগুলো আছে সেই ফ্যাক্টরগুলোকে ডাকে। সেই ফ্যাক্টরগুলোকে কি করে যে ডাকে বলে কি, সেখানে হচ্ছে একটা গ্রোথ ফ্যাক্টর তৈরি করে দেয় যে যারা যারা আছো তারা তারা আসো, এসে আমার হচ্ছে এই জিনিসটাকে বন্ধ করো। তো এই জিনিসটাই হচ্ছে রক্ততঞ্চন, এবং এই রক্ততঞ্চনই আমাকে এই অনুচক্রিকা সাহায্য করে। ওকে, সো অনুচক্রিকার প্রধান কাজ কোনটি? রক্ততঞ্চনে সাহায্য করা। Very good. পরবর্তী প্রশ্নে চলে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে এলডিএল এর পূর্ণরূপ কি? সো এলডিএল এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু low density lipoprotein, lipoprotein, low density lipoprotein. So উত্তরটা দেখো, এটা কিন্তু হচ্ছে এইটা, এই যে লো ডেনসিটি লিপোপ্রোটিন। এবং তোমাদের সাথে আরো একটা তথ্য জানিয়ে রাখতে চাই যে আমাদের যে এইচডিএল আছে, আমাদের দেহে হচ্ছে তিন প্রকার এরকম কোলেস্টেরল থাকে, এইচডিএল, এলডিএল এবং হচ্ছে আমাদের ট্রাইগ্লিসারাইডস। তো এর মধ্যে আমাদের যে এইচডিএলটা আছে বা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো, বাট লো ডেন্সিটি লিপোপ্রোটিন এটা হচ্ছে নামেও লো, কাজেও হচ্ছে এটা খুব খারাপ, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এই, এই ধরনের প্রশ্ন সাধারণত আমাদের পরীক্ষায় আসে না, বাট এটা হচ্ছে আমাদের একটি একটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন অ্যাড করার জন্য আমরা হচ্ছে এটাকে একই জায়গায় নিয়ে আসছি। সো দেখো যে রক্তরসে বিদ্যমান অজৈব পদার্থগুলো কি কি, সেগুলো হচ্ছে সোডিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম। সো তিনটেই একত্রে আছে, এখন এটার মধ্যে কোনটা সঠিক? এখন দেখো এটাকে আর কি আমাদের ওই যে কি বলা যেতে পারে যে সবগুলো সঠিক এই আকারে দেওয়া যেত, বাট এইভাবে একটু দেওয়ার কারণ আছে, সেটা হচ্ছে যে এইভাবে দিলে তুমি হচ্ছে মানে একটু ভ্যারাইটি তোমার সামনে আসলো এবং হচ্ছে তুমি নিজেকে আরেকটু বেশি মানে ডেভেলপ করতে পারলা এটার ব্যাপারে। ওকে, আচ্ছা, সো রক্তরসে বিদ্যমান অজৈব পদার্থগুলো হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম। আমরা জানি আমাদের যে রক্তরস আছে সেই রক্তরস বা প্লাজমা, এর মধ্যে কিন্তু অসংখ্য জৈব পদার্থ আছে এবং তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়াম। তার মানে আমরা বলতে পারি কি যে আমাদের এখানে তিনটাই অত্যাধিক গুরুত্বপূর্ণ, অর্থাৎ তিনটাই আমার সঠিক। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে রক্তকোষ কর্তৃক সৃষ্ট পদার্থকে কি বলে? প্রশ্নটা আমার খুবই পছন্দের একটা প্রশ্ন। একটা জিনিস বোঝার চেষ্টা করো যে আমাদের যখন রক্ত রোগ মানে রক্তকোষের কথা আমরা বলছি, এটার মানে কি বুঝছো? এটার মানে হচ্ছে আমাদের রক্তকণিকার কথা বলছি। এখন বলা হয়েছে যে রক্তকণিকা কর্তৃক সৃষ্ট পদার্থকে কি বলে? তোমাদেরকে জানিয়ে রাখতে চাই আমাদের যে রক্তকণিকার মধ্যে শ্বেত রক্তকণিকা আছে, সেই শ্বেত রক্তকণিকা কিন্তু হচ্ছে আমাদের প্রতিরক্ষামূলক কাজ করে। সো আমাদের যারা অ্যান্টিবডি আছে, এই অ্যান্টিবডিটা কোত্থেকে আসে জানো? এই অ্যান্টিবডিটা আসে হচ্ছে আমাদের শ্বেত রক্তকণিকা থেকে। এখন প্রশ্ন করবা যে শ্বেত রক্তকণিকার কোন জায়গা থেকে আসে? আমাদের শ্বেত রক্তকণিকার কিন্তু দুইটা প্রকারভেদ, একটা হচ্ছে গ্রানিউলোসাইট আর একটা হচ্ছে অ্যাগ্রানিউলোসাইট। গ্রানিউলোসাইট মানে হচ্ছে তাদের দানাদার আছে বা তাদের সাইটোপ্লাজমে দানা আছে, আর অ্যাগ্রানিউলোসাইট মানে হচ্ছে তাদের সাইটোপ্লাজমে দানা নেই। এখন এই জিনিসটা যখন আমরা বলতেছি তখন আমাদের এই যে গ্রানিউলোসাইট আছে এটার কিন্তু তিনটা পোর্শন, কি কি? নিউট্রোফিল, মনোসা নিউট্রোফিল, বেসোফিল এবং হচ্ছে ইওসিনোফিল। অন্যদিকে আমাদের যারা অ্যাগ্রানিউলোসাইট ওইটার আবার দুইটা অংশ, একটা হচ্ছে মানে দুইটা প্রকারভেদ, একটা হচ্ছে মনোসাইট আর একটা হচ্ছে আমাদের লিম্ফোসাইট। এখন আরেকটু তথ্য দিয়ে রাখি যে আমাদের যে লিম্ফোসাইট, আমাদের যে মনোসাইট এবং নিউট্রোফিল আছে এরা হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করে। আবার আমার যে মনোসাইট আছে সে আবার ম্যাক্রোফেজ পদ্ধতিতে বা ম্যাক্রোফেজ হয়ে ম্যাক্রোফেজ আকৃতি ধারণ করে আমাদের হচ্ছে কি ভক্ষণ করে, আমাদের এই বিষয় মানে এই খাবার সরি মানে জীবাণু ভক্ষণ করে। আর আমাদের যে লিম্ফোসাইট আছে এই লোকটার আবার তিনটা অংশ, কি কি? বি লিম্ফোসাইট, টি লিম্ফোসাইট এবং ন্যাচারাল কিলার কোষ। সো এই যে বি লিম্ফোসাইট আছে এই লোকের কাজ হচ্ছে আমাদের অ্যান্টিবডি তৈরি করা, এবং এই অ্যান্টিবডি তৈরি করে যেটা পরবর্তীতে আমাদের আবার হচ্ছে অ্যান্টিবডি তৈরি করার কারণে আমাদের পরবর্তীতে যখন এই রোগটা মানে আমাদের যখন অন্য একটা রোগ মানে হচ্ছে ধরো কোনো একটা রোগ তোমার শরীরে আক্রান্ত হয়েছে, তো এই রোগটা আক্রান্ত হওয়ার পরে তোমার শরীর অটোমেটিকভাবে বি লিম্ফোসাইট একটা অ্যান্টিবডি তৈরি করবে এবং এটার সাথে সহযোগী যে টি লিম্ফোসাইট আছে এটা মনে রাখবে যে এই ব্যাটা কিন্তু আমার শরীরে ঝামেলা বাঁধাইছিল, অর্থাৎ পরবর্তীতে যখন আবার ওই লোকটা মানে ওই রোগটা আমার শরীরে আসতে চায় তখন এই বি লিম্ফোসাইট বা অ্যান্টিবডি এটাকে ঢিসুম ঢিসুম করে বের করে দেয়। ওকে, সো আমরা কিন্তু প্রশ্নটা খুব সুন্দর একটা প্রশ্ন ছিল, যারা হচ্ছে এরকম একটু মানে বিস্তারিত করে পড়বে তাদের জন্য কিন্তু জিনিসটা অনেক সহজ। লোহিত রক্তকণিকার আকৃতিক রূপ আমি জানি এটা আমার কোনোই অনিশ্চয়তা নাই আমার এই প্রশ্নটাকে ভুল করবে, কারণ আমরা সবাই জানি যে লোহিত রক্তকণিকার আকৃতি দ্বি অবতল, এবং এটার কারণ কি? কারণ হচ্ছে এটার মধ্যে থাকা যে অক্সিজেনটা ছিল আমাদের, সেই অক্সিজেনটা রিপ্লেস হয়েছে কার মাধ্যমে? এই আচ্ছা, এখানে একটু ভুল ক্রমে এটা দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে সামনে ঠিক করে দিচ্ছি যে আমাদের যে কথাটা যেটা ছিল যে আমাদের লোহিত রক্তকণিকার আকৃতি দ্বি অবতল, এটার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে এটার মধ্যে যে আমাদের নিউক্লিয়াসটা ছিল বা হচ্ছে আমাদের, তো আমরা তো জানি যে আমাদের ইতিমধ্যে জেনে গিয়েছে যে আমাদের নিউক্লিয়াসটা কি হয়, নিউক্লিয়াসটা হচ্ছে এখান থেকে আমাদের রিপ্লেস হয়। কার মাধ্যমে রিপ্লেস হয়? আমাদের হিমোগ্লোবিনের কারণে, যেই হিমোগ্লোবিনের কারণে আমাদের রক্তের রং লাল হয়। সো সেই হিমোগ্লোবিনের কারণে কিন্তু আমাদের লোহিত রক্তকণিকার আকৃতি কেমন হয়? দ্বি অবতল হয়, রাইট? সো এটার কথা বলা হয়েছে, ঠিক আছে? সো দ্বি অবতল। পরবর্তী প্রশ্ন দেখো যে করোনারি হৃদরোগের পূর্ব লক্ষণ কোনটি? সো করোনারি হৃদরোগ হলে কিন্তু আসলে আমাদের জন্ডিস, ডায়রিয়া বা আমাশয় হওয়ার কথা না, আমাদের তখন রক্তচাপ বা হচ্ছে আমাদের ব্লাড প্রেশারটা হচ্ছে বেড়ে যায়। সো করোনারি হৃদরোগের পূর্ব লক্ষণ কোনটি? এটা হচ্ছে আমাদের উচ্চ রক্তচাপ, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। Okay, very good. পরবর্তী প্রশ্ন দেখো যে রক্তের অ্যান্টিজেনের ভিত্তিতে মানুষকে কয়টি গ্রুপে বিভক্ত করা যায়? আমাদের নিশ্চয়ই মনে আছে যে কার্ল ল্যান্ডস্টাইনার নামক একজন বিজ্ঞানী আছেন, তিনি কিন্তু হচ্ছেন আমাদের এই রক্তের অ্যান্টিজেন, এই অ্যান্টিজেনের উপর ভিত্তি করে আমাদের মানুষের রক্তের গ্রুপকে তিনি চারটা ভাগে ভাগ করেছিলেন। মনে আছে কি কি? এ, বি, তারপরে হচ্ছে এ বি এবং ও। ও মানে মূলত বোঝায় নট, ও মানে হচ্ছে নাই, এটা আর কি বোঝায়। সো এরকম টোটাল চারটা গ্রুপে তিনি হচ্ছেন আমাদেরকে ভাগ করেছিলেন, ঠিক আছে? আশা করি তোমাদের মনে আছে। এরপর দেখো সাইটোপ্লাজমের দানার উপর ভিত্তি করে শ্বেত রক্তকণিকা কত রকমের, একটু আগে কিন্তু ভাইয়া বলে ফেলছি যে গ্রানিউলোসাইট এবং অ্যাগ্রানিউলোসাইট, অর্থাৎ দানাদার এবং দানাদার বিহীন, দানাদার এবং দানাদার বিহীন। অর্থাৎ আমি এখানে এই জিনিসটা বললাম, বাট একটু পরে তোমার পরীক্ষা হলে কিন্তু এটাও চলে আসতে পারে যে আমার গ্রানিউলোসাইট কয় প্রকার? তিন প্রকার। কি কি? আমাদের হচ্ছে নিউট্রোফিল, মনোসাইট এবং হচ্ছে কি বলতেছি নিউট্রোফাইল, বেজোফিল, নিউট্রোফিল, বেজোফিল এবং হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে ইওসিনোফিল। অর্থাৎ ফিল, ফিল মানে কি? ফিল মানে হচ্ছে যেটা তুমি ফিল করতে পারতেছো, অনুভব করতে পারছো। তো দানাটা তুমি ফিল করতে পারো না, সো এটার কারণে বলা হয়েছে আমাদের নিউট্রোফিল, বেজোফিল এবং ইওসিনোফিল এটা কি, এটা হচ্ছে আমাদের দানাদার সাইটোপ্লাজম, দানাদার সাইটোপ্লাজম বিশিষ্ট শ্বেত রক্তকণিকা। আর আমাদের মনোসাইট এবং লিম্ফোসাইট কি অদানাদার শ্বেত, অদানাদার শ্বেত রক্তকণিকা বা অদানাদার সাইটোপ্লাজম বিশিষ্ট শ্বেত রক্তকণিকা। শিরার উৎপত্তি কোথা হতে, এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন। আমাদের যে ধমনী আছে সেই ধমনীটার উৎপত্তি কোথা থেকে? ধমনীটার উৎপত্তি হচ্ছে আমাদের মহাধমনী বা অ্যাওর্টা থেকে। পরবর্তীতে এই অ্যাওর্টা মহা মহাধমনী হচ্ছে আমাদের কৌশিক নালিকা পর্যন্ত আসে এবং কৌশিক নালিকা থেকে আমাদের হচ্ছে যাবতীয় যা কিছু এক্সচেঞ্জ হয়ে শিরার মাধ্যমে কিন্তু হচ্ছে আবার আমাদের হৃৎপিণ্ডে ফেরত আসে। সো এই ব্যাপারটাই কি, এই ব্যাপারটাই হচ্ছে আমাদের কৌশিক জালিকাকে সঠিক উত্তর হিসেবে চিহ্নিত করেছে যে শিরার উৎপত্তি কোথায়? শিরার উৎপত্তি হচ্ছে আমাদের কৌশিক জালিকা, কারণ কৌশিক জালিকা থেকে শিরার উৎপত্তি হয়ে সমগ্র শরীরের যে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আছে সেটা হচ্ছে পুনরায় হৃৎপিণ্ডে সে নিয়ে যায়। আচ্ছা, রক্তের তরল অংশকে কি বলা হয়? এটা আমি মনে করি না কেউ ভুল করতে পারো, কারণ রক্তরসের রক্তরস বা রক্তরসের যে তরল অংশ, রক্তরস, এটা আসলে প্রশ্নটা হবে যে রক্তের তরল অংশকে কি বলে। যাই হোক, সো রক্তরস বা এই রক্তের তরল অংশটাকে কি বলা হয়? প্লাজমা বলা হয়। এবং তোমরা কিন্তু জানো যে এই প্লাজমা কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং প্রায় পঞ্চান্ন পার্সেন্ট আমাদের রক্তকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট বিবেচনা করি তাহলে তার মধ্যে পঞ্চান্ন পার্সেন্টই থাকে প্লাজমা আর বাকি ফোরটি ফাইভ পার্সেন্ট থাকে আমাদের রক্তকণিকা। ওকে, আচ্ছা, এরপর দেখো বহিরাগত অযাচিত প্রোটিন রক্তে কি তৈরিতে উদ্বুদ্ধ করে? প্রশ্নটা খুব ভালো। সেটা হচ্ছে আমাদের যখন হচ্ছে বহিরাগত, যখন আমাদের কি বলা যেতে পারে অযাচিত প্রোটিন, এটা রক্তে আমাদের কি রক্তে আমাদের কি তৈরিতে উদ্বুদ্ধ করে? একটু আগে আমরা দেখে আসছিলাম, বলছিলাম আমি যে তোমার হচ্ছে বাইরে থেকে যখন আমাদের কোনো রোগ বা ডিজিজ বা হচ্ছে এরকম ইনভেডার্স বা হচ্ছে ফরেন বডি যখন আমাদের শরীরে আক্রমণ করতে আসে, তখন আমার এই অ্যান্টিবডিটাই কিন্তু হচ্ছে কি করে, অ্যান্টিবডিটাই কিন্তু হচ্ছে তাকে আক্রমণ করতে চায়। সো প্রথমবার যখন ঢোকে তখন তো আমার শরীর কিছু রিফ্লেক্ট করতে পারে না, কারণ কি তখন তো তাকে চেনে না। কিন্তু ওই যে প্রথমবার ঢুকলো, শরীরে যে একটা ঝামেলা তৈরি করলো, এই জিনিসটাই হচ্ছে আমার প্রোটিন, এই জিনিসটাই কি আমার রক্তে মানে অ্যান্টিবডি তৈরিতে উদ্বুদ্ধ করে। সো এই কারণে ওটার উত্তরটা কি, এটার উত্তরটা হচ্ছে অ্যান্টিবডি। এই প্রশ্নটাও খুব ভালো এবং পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন, আশা করি তোমরা হচ্ছে উত্তর করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, হ্যাঁ একটু দুঃখিত, আমার হচ্ছে এটা বারবার নড়ে যাচ্ছে। দেখো, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে কোনটি? সো এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য আমি সলভ করে দিয়েছিলাম যে হৃৎপিণ্ডের মধ্যে যাহাই ঢুকবে তাহাই হচ্ছে শিরা, আর যাহাই বের হবে তাহাই হচ্ছে ধমনী। সো আমার দেহে তোমার হচ্ছে শিরার মাধ্যমে সমগ্র রক্ত কোথায় আসে? সমগ্র রক্ত প্রথমে ডান অ্যাট্রিয়ামে আসে, পরবর্তীতে সেখান থেকে ডান অ্যাট্রিয়াম থেকে ডান ভেন্ট্রিকলে যায়, ডান ভেন্ট্রিকল থেকে রক্তটা যখন আবার দেহের বাইরে বের হতে চায় বা ফুসফুসে যেতে চায়, তখন তাকে কিন্তু ব্যবহার করতে হয় কাকে? ধমনীকে। কারণ আমি বলছিলাম কি যে যারা বের হয় তারা সবাই ধমনী, যারা ঢোকে তারা সবাই শিরা। তো এই যে বের হচ্ছে ধমনী, এই ধমনীটা কি? এই ধমনীটা যেহেতু আমার ফুসফুসে যাচ্ছে, তো অবশ্যই সেটা পালমোনারি, কারণ হচ্ছে ফুসফুসীয় ধমনী। সো আমার যেহেতু এতক্ষণ পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আসছিল, তার মানে কি সেটা যাবেও কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, এ কারণে পালমোনারি ধমনী কিন্তু হচ্ছে আমার কার্বন ডাইঅক্সাইড রক্ত রক্ত পরিবহন করে। সো এটা কিন্তু ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না, কারণ আমি একদম সহজভাবে বুঝিয়ে দিয়েছি। সেম ভাবে পালমোনারি শিরা আবার আমার ফুসফুস থেকে যখন আসতেছে, কারণ কি আমার অক্সিজেন সমৃদ্ধ রক্ত নিয়ে আসতেছে, তাহলে পালমোনারি শিরা কি করে? অক্সিজেন যুক্ত রক্ত বহন করে। ওকে, ঠিক আছে, ভেরি গুড। পরবর্তী প্রশ্ন দেখো যে রক্তরসে পানির পরিমাণ কত? এটার সঠিক উত্তর হচ্ছে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট, এটাকে আমরা ধরে নিয়েছি নব্বই পার্সেন্ট। তাহলে রক্তরসে পানির পরিমাণ কত? রক্তরসে পানির পরিমাণ হচ্ছে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট এবং কঠিন পদার্থের পরিমাণ হচ্ছে আট থেকে দশ পার্সেন্ট। ওকে, আচ্ছা, হাতের কবজিতে হৃদস্পন্দন অনুভব করাকে কি বলে? ওই যে আমরা হচ্ছে হাতের কবজিতে তোমার ডাক্তাররা হাতের কবজিতে ধরে দেখে না যে বেঁচে আছে কি মারা গেছে, সো এটা কিন্তু আমরা বলি কি পালস বলি। কি বলি? পালস বলি। সো রক্ত যদি হচ্ছে এখান থেকে অনু মানে সঞ্চারিত হয় আমার সরাসরি সঞ্চারণ হওয়ার মধ্যে এটাই হচ্ছে সব থেকে ক্লোজ জায়গা যেটা আমরা ধরে অনুভব করতে পারি। তো সেই জিনিসটা হচ্ছে কি? সেই জিনিসটা হচ্ছে আমাদের পালস। তাহলে হাতের কবজিতে হৃদস্পন্দন অনুভব করাকে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি এটাকে পালস। ওকে, ভেরি গুড। তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে আমাদের পালস। পরবর্তী প্রশ্নে চলে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে ডায়াবেটিস রোগীদের কোন রোগ হওয়ার প্রবণতা বেশি থাকে? খুব সুন্দর একটা প্রশ্ন। কেন প্রশ্ন সুন্দর? কারণ হচ্ছে এই প্রশ্নটা হচ্ছে আমাদের জন্য আসলে প্রয়োজনীয় এবং এই প্রশ্নটা আমি মনে করি আসতে পারে। So heart block, heart failure বা প্যারালাইসিস এগুলোর থেকেও বাইরে আমাদের সব থেকে সঠিক উত্তরটা হবে আমাদের করোনারি হৃদরোগ, ঠিক আছে? কারণ হচ্ছে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমাদের করোনারি বা মানে হৃৎপিণ্ডজনিত যে রোগগুলো আছে সেগুলো সাধারণত তার যে করোনারি যে তোমার বলতে পারি শিরা বা ধমনী এই সংক্রান্ত আরো বেশি হয়ে থাকে। সো এই কারণে করোনারি হৃদরোগ বা হচ্ছে আমাদের এই হৃদরোগ রোগটা আমাদের ডায়াবেটিস রোগীদের বেশি হওয়ার প্রবণতা আমরা দেখতে পাই। ওকে, করোনারি হৃদরোগ। ওকে, আচ্ছা, এরপর দেখো হৃৎপিণ্ডের উপরের প্রকোষ্ঠের উপরের প্রকোষ্ঠ দুটিকে কি বলে? প্রশ্নটা খুব ভালো। প্রশ্নটা হচ্ছে যে উপরের যে প্রকোষ্ঠ দুইটা আছে, আমরা মনে আছে নিশ্চয়ই তোমাদের, উপরের প্রকোষ্ঠ প্রকোষ্ঠ দুটাকে বলা হয় অ্যাট্রিয়াম বা অলিন্দ, নিচের প্রকোষ্ঠ দুটাকে বলা হয় ভেন্ট্রিকল বা নিলয়। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে আমাদের অ্যাট্রিয়াম বা অলিন্দ। দুইটা জানলে দেখছো কত সহজ, যে ভেন্ট্রিকল নিলয় দুইটা দেওয়া আছে, তাহলে উত্তরটা অবশ্যই অ্যাট্রিয়ামই হবে, রাইট? ওকে, ভেরি গুড। তাহলে আমরা হচ্ছে আমাদের পরবর্তী কথা যেটা তোমাদের সাথে বরাবরই বলে থাকে, আশা করি সবাই যুক্ত হয়েছো, অনেক কিছু তোমাদের জন্য দেওয়া হয়েছে, আশা করি তোমরা সেখান থেকে নিয়ে নিয়েছো। তোমাদের সাথে আবার দেখা হবে আগামীকাল, আগামীকাল না আজকে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, প্রস্তুতি আরো জোরদার করতে থাকো। আসসালামু আলাইকুম।